একটি ছোট গ্রামে আলী নামে একটি ছেলে বাস করত। একদিন আলী তার মায়ের সাথে বাজারে যাচ্ছিল। বাজারের দিকে যাওয়ার পথে তারা একজন বৃদ্ধ মহিলাকে দেখতে পেলেন, যিনি একটি ভারী ব্যাগ বহন করতে পারছিলেন না। আলী তার মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে বৃদ্ধ মহিলার কাছে গেল এবং বিনীতভাবে বলল, নানি, আমি কি আপনাকে সাহায্য করতে পারি? বৃদ্ধ মহিলা আলীকে দেখেই তার চোখে জল চলে আসে। তিনি বললেন, আমি একা থাকি এবং বয়সের কারণে কাজ করতে পারি না। কেউ আমার সাহায্যে আসে না। আলী তার সাহায্য প্রস্তাবকে স্বাগত জানিয়ে মহিলার ব্যাগটি তুলে নিয়ে সাহায্য করল। যতটা সম্ভব সাহায্য করার পর আলী মহিলাকে বলল, যদি আপনি কখনো সাহায্যের প্রয়োজন অনুভব করেন, আমাকে জানান। বৃদ্ধ মহিলা কৃতজ্ঞতার সাথে বললেন, ধন্যবাদ, তুমি আমার অনেক কষ্ট লাঘব করেছ। আমি জানি তুমি যে সাহায্য করেছ তা কখনো ভুলব না গে। এরপর থেকে গ্রামবাসীরা সিদ্ধান্ত নিলেন যে বৃদ্ধ মহিলার জন্য নিয়মিতভাবে খাবার রান্না করা হবে, তার বাড়ি পরিষ্কার করা হবে এবং বাজার থেকে প্রয়োজনীয় মালপত্র সংগ্রহ করা হবে। আলী ও তার বন্ধুদের দয়ালু কাজের মাধ্যমে বৃদ্ধ মহিলা এক নতুন জীবনের আশা পেলেন। এভাবে আলী ও তার বন্ধুদের নৈতিকতা এবং সহানুভূতির কারণে বৃদ্ধ মহিলার জীবন সুখময় হয়ে উঠল। তাদের কাজ শুধু বৃদ্ধ মহিলার জীবনকে পরিবর্তন করেনি, বরং গ্রামের সব শিশুদের হৃদয়ে দয়ার একটি সুন্দর শিক্ষা রেখে গেল। তারা শিখেছিল, দয়ার কাজ মানুষকে সত্যিকার শান্তি এবং সুখ এনে দেয়। আল্লাহর কাছে সকল কাজের পুরস্কার ও শান্তি মেলে, যা আলী ও তার বন্ধুদের জীবনে প্রমাণিত হয়েছিল।